চাকরির দাবিতে বৃহত্তর আন্দোলন, রাজপথ কাঁপালো বেকার যুবক যুবতী সহ রাজনৈতিক নেতৃবৃন্দরা। দেখুন বিস্তারিত কিভাবে ত্রিপুরা সরকারের বিরুদ্ধে চাকরির জন্য রাস্তা কাঁপিয়েছে, রাজ্য কাঁপাচ্ছে আন্দোলনে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।
পর, বিজেপি সরকার আসার পর আজকের দিন পর্যন্ত মাত্র নয় হাজার পাঁচশো বাহান্ন জনের সরকারি চাকরি হয়েছে। শূন্যপদ কত? পঞ্চাশ হাজারের উপর শূন্যপদ। লক্ষ লক্ষ ছেলে মেয়ে তারা কাজের জন্য হন্যে হন্যে ঘুরছেন। আমাদের রাজ্যের বেকার শিক্ষিত ছেলে বহির্রাজ্যে চলে যাচ্ছেন, বিদেশে চলে যাচ্ছেন। একটু কাজ চাই, কাজ না, কাজ দিচ্ছেন না। যে ছেলেটা বহির্রাজ্যে চলে যাচ্ছেন কাজের জন্য, সেই ছেলেটা বহির্রাজ্য থেকে কফিন বন্দি লাশ হয়ে আবার বাড়িতে ফিরছেন। তারা তার জন্য দায়ী, আর দায়ী হচ্ছেন আমাদের রাজ্যের এই বিজেপি সরকার। এই বিজেপি সরকারের দৌলতে তারা রাজ্যে কাজ না পেয়ে অন্যায় ছুটতে ছুটতে পরিবারের দায়ভার ভরণ পোষণের জন্য কঠিন কঠোর কাজ করার জন্য ব্যাঙ্গালোর, চেন্নাই, পশ্চিমবঙ্গ, বিহারে ছুটে যাচ্ছেন। কেউ কেউ সেখান থেকে মৃতদেহ হয়ে কফিনে বন্দি করে, কারোর লাশ আনার টাকা নেই। আমরা আমাদের সর্বভারতীয় সম্পাদককে নিয়ে এমন কয়েকজনের বাড়িতে গিয়েছে, অভিভাবকরা বলছেন লাশ আনার জন্য টাকা নেই। মানুষ থেকে ধার লোন ঋণ করে সুদে টাকা নিয়ে আমার ছেলের মৃতদেহ এই নিথর দেহ রেখে বাড়িতে আনতে হয়েছে। এখন পোস্টমর্টমের রিপোর্টটা আমি আনতে পারছি না। কাজ না, কাজ দিচ্ছেন না। যে ছেলেটা বহির্রাজ্যে চলে যাচ্ছেন কাজের জন্য, সে শিক্ষিত ছেলে বহির্রাজ্যে চলে যাচ্ছেন, বিদেশে চলে যাচ্ছেন। একটু কাজ চাই, কাজ না, কাজ দিচ্ছেন না। যে ছেলেটা বহির্রাজ্যে চলে যাচ্ছেন কাজের জন্য, সেই ছেলেটা বহির্রাজ্য থেকে কফিন বন্দি লাশ হয়ে আবার বাড়িতে ফিরছেন। তারা তার জন্য দায়ী, আর দায়ী হচ্ছেন আমাদের রাজ্যের এই বিজেপি সরকার। এই বিজেপি সরকারের দৌলতে তারা রাজ্যে কাজ না পেয়ে অন্যায় ছুটতে ছুটতে পরিবারের দায়ভার ভরণ পোষণের জন্য কঠিন কঠোর কাজ করার জন্য ব্যাঙ্গালোর, চেন্নাই, পশ্চিমবঙ্গ, বিহারে ছুটে যাচ্ছেন। কেউ কেউ সেখান থেকে মৃতদেহ হয়ে কফিনে
শুনলেন বিশেষ বক্তব্য। রাজনৈতিক প্রতিনিধিরা ডিএফআই এর পক্ষ থেকে আন্দোলন চালাচ্ছেন রাজ্য জুড়ে, অর্থাৎ রাজপথ কাঁপাচ্ছে চাকরির দাবিতে, বেকারদের কর্মসংস্থানের দাবিতে। তারা বলছেন, রাজ্যের বেকার যুবক যুবতীরা কাজের রাজ্যে কাজ না পেয়ে চেন্নাই, মুম্বাই, ব্যাঙ্গালোরে যাচ্ছেন, সেখান থেকে কফিনবন্দি হয়ে মৃতদেহ ফিরছে। রাজ্য সরকার কাজ দিচ্ছে না, মাত্র নয় হাজার চাকরি দিয়েছে সাত বছরে। এই ধরনের প্রতিবাদ, তীব্র আন্দোলন তারা গড়ে তুলছে। আগামী দিনেও বৃহত্তর আন্দোলনের ঘোষণা দিয়েছেন তারা রাজ্য সরকারের বিরুদ্ধে, বিজেপি সরকারের বিরুদ্ধে। অর্থাৎ একটা বামফ্রন্টের যে ফেডারেশন, তাদের যে যুগ্ম সংগঠন ডিএফআই, তাদের পক্ষ থেকে রাজ্য জুড়ে আন্দোলন চালানো হয়েছে। সে আন্দোলনের ছবি আপনারা দেখছেন। আপনাদের কি মনে হয়, বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন, প্রতিবাদ, রাজপথ কাঁপিয়েছে রাজ্য জুড়ে, এই ডিএফআই এর পক্ষ থেকে। তাদের এই সংগঠনের কাজ, তারা বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন, তীব্র আন্দোলন জানাচ্ছেন চাকরির দাবিতে, কর্মসংস্থানের দাবিতে, বেকারত্বের স্বার্থকে সাথে নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন। তারা বলছেন, বামফ্রন্ট থাকতে প্রচুর চাকরি হতো, এখন বিজেপি সরকার চাকরি কোনোভাবেই তাদেরকে দিচ্ছে না, অর্থাৎ বরঞ্চ চাকরির নাম দিয়ে তারা এই সরকারের প্রতিশ্রুতি দিয়ে তারা প্রতিশ্রুতি ভঙ্গ করছে এবং বিজেপি সরকার তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে যাচ্ছে এবং বেকারকে ঠকাচ্ছে, বেকারত্বকে নিয়ে খেলছে রাজ্য সরকার। তার বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলেছেন এবং রাজপথ কাঁপাচ্ছেন বামফ্রন্টের সেই সংগঠন ডিএফআই এর পক্ষ থেকে যে আন্দোলন, বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, তার মধ্য দিয়ে চলছে রাজ্য জুড়ে আন্দোলন। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন, সেই ঘোষণা তারা দিয়ে রেখেছেন অগ্রিম। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।